দুশো আটানব্বইটি বর্তমানে আসনের ফলাফল আপনার রাজনৈতিক দলভিত্তিক আমরা ঘোষণা করতে চাই। সেটি হলো বাংলাদেশ আওয়ামী লীগ নৌকা মার্কা দুশো উনষাটটা সিটে, two five nine two five nine উনষাট, জাতীয় পার্টি লাঙ্গল বিশ, বিএনপি ধানের শীষ ছয়,
উনষাট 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 গণফোরাম দুই,
গণফোরাম দুই, বিকল্পধারা দুটি আসন, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ দুটি আসন, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি তিনটি আসন, তরিকত ফেডারেশন একটি আসন, স্বতন্ত্র তিনটি আসন, দুশো আটানব্বই। আমি আবার বলি, বাংলাদেশ আওয়ামী লীগ দুশো উনষাট, জাতীয় পার্টি লাঙ্গল বিশ, ধানের শীষ বিএনপি ছয়, গণফোরাম দুটি আসন, বিকল্পধারা দুটি আসন, জাতীয় সমাজতান্ত্রিক দল দুটি আসন, ওয়ার্কার্স পার্টি তিনটি আসন, তরিকত ফেডারেশন একটি আসন, স্বতন্ত্র তিনটি আসন।
From almost every part of Bangladesh, we have received reports about that there was a what we call vote, vote, vote dacoity, vote ডাকাতির খবর এসেছে। From now at, up to this point, almost a hundred candidates have withdrawn or have rejected the, rejected the election.
ভোটের সামনে rejected. Now we call upon the
Um, in this in this situation, the
we call upon the Election Commission
we call upon the Election Commission to
to cancel this বাতিল
to cancel, yes, to cancel and declare void this election, which is a farcical election, and do so immediately.
Under caretaker
Yes, we, we now demand that a fresh election be held under a neutral caretaker, under a neutral, nirdoliyo, non-party neutral government, uh, as within the shortest
special shortest possible time.
as, as early as possible.
possible time, as early as possible. Okay.
একটু বল,
আমরা উনি তো বললেন বাংলা,
ভাই বাংলা তো বললাম একবার, আরেকবার চাচ্ছি, ঠিক আছে,
আরেকবার আরেকবার চাচ্ছে লাইভে চাচ্ছে।
বাংলা ইংরেজি তো দুইটাই বলছে।
ওকে। দেশের প্রায় সব আসন থেকেই একই রকম ভোট ডাকাতির খবর এসেছিল। এই পর্যন্ত বিভিন্ন দলের শতাধিক প্রার্থী নির্বাচন বর্জন করেছেন।
সেই
এমত অবস্থায় আমরা নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি, অবিলম্বে এই প্রহসনের নির্বাচন বাতিল করা হোক।
রাইট
এই নির্বাচনের কথিত ফলাফল আমরা প্রত্যাখ্যান করছি এবং সেই সঙ্গে নির্দলীয় সরকারের অধীনে পুনর্নির্বাচন দাবি করছি। ধন্যবাদ।
ডান।
হ্যাঁ, আশা করি আপনাদের মনের কথা এর মধ্যে প্রতিফলিত হচ্ছে, কেন আপনারা তো স্বচক্ষে দেখেছেন কি হয়েছে।
এটা প্রাথমিক প্রতিক্রিয়া। ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ঐক্যফ্রন্টের পক্ষ থেকে প্রাথমিক প্রতিক্রিয়া। আগামীকাল আমরা স্টিয়ারিং কমিটি বসে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
বিস্তারিত না, আগামীকালে আমরা বসে তো বিস্তারিত আলোচনা করে আমাদের করণীয় যে এই যে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার আন্দোলন, এটা তো অব্যাহত অবশ্যই চলে আসছে, এটা চলতে থাকবে। এর বিস্তারিত দিকগুলো আমরা কালকে আলোচনা করে আবার জানাবো।
কালকে স্টিয়ারিং কমিটির
এটা উত্তরটা আমি দেই।
দেন
মিটিংয়ে আমরা এই সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নেব।
আপনার এই ইলেকশনটাকেই আমরা প্রত্যাখ্যান করছি, পুরো ইলেকশনটাকেই প্রত্যাখ্যান করছি।
পুরো ইলেকশনটি
This is no election, this is a cruel mockery to democracy.
নির্বাচন কমিশন যদি আপনাদের এই সিদ্ধান্ত যদি মেনে না নেয় তাহলে আপনারা কি করবেন?
তামাশা করেছে, তামাশা।
যে ওটা তো কালকে সিদ্ধান্ত নেব।
সেটা কালকে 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 জানাবো।
কর্মসূচি জানাবো।
একটা প্রশ্ন স্যার, আপনারা দুই হাজার চোদ্দ সালে
আবার যদি,
ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
নির্বাচনে অংশগ্রহণ করেননি দলীয় সরকারের অধীনে স্যার, অনেকে বলছে যে আপনাদের ভুল সিদ্ধান্ত ছিল এই নির্বাচনে অংশগ্রহণ না করা, এবং এই সিদ্ধান্তটাকে আসলে আপনারা এখন
আবার যদি চলেন চলেন উঠেন। ভাই প্লিজ don't drag ইট.
এখন আর আর বলে
কালকে কালকে
আমাদের কথাগুলো আমরা আজকে নির্বাচন হচ্ছে, আজকে আমরা বলেছি, এটা হচ্ছে আমাদের ইমিডিয়েট রিয়াকশন। তারপরে আমরা আলোচনা করব, আমরা যাব ভবিষ্যতে।
আমরা যা করেছি একমাত্র গণতন্ত্রের জন্য করেছি, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য।
সে পরীক্ষা তো হয়ে গেছে, সেই পরীক্ষা হয়ে গেছে আজকে। আমরা এটা গতকালও বলেছি আমরা, যে অনেকে বলেন যে চোদ্দ দুই হাজার চোদ্দতে আমাদের নির্বাচন বর্জনটা ভুল ছিল, এই নির্বাচন প্রমাণ করলো যে সেটা ভুল ছিল না।
কি হয়
That was not a mistake.
Correct,
ধন্যবাদ।
হলো অবশ্যই,
প্রমাণিত হলো,
অবশ্যই পরিষ্কার,
সেটাই তো প্রমাণিত।
বিনা দ্বিধা এটা প্রমাণিত হলো।
একদম পরিষ্কার হয়ে গেল যে এই দেশে
আমি এ কথা বারবার বলছি যে এইবারকার নির্বাচনে প্রমাণ হলো যে দু হাজার চোদ্দতে নির্বাচনে না যাওয়াটা আমাদের সঠিক সিদ্ধান্ত ছিল এবং দলীয় সরকারের অধীনে নির্বাচন কখনোই সম্ভব না।
সম্ভব না, সম্ভব না, কখনোই সম্ভব না এই দেশে।
ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারছিল, তারপরেই যখন দেখেছে ভোটাররা যদি এই হারে ভোট দিতে আসে এবং ভোট আপনার হয়ে যায়, নির্বাচন হয়ে যায়, তাহলে তাদের ভরাডুবি তারা রোধ করতে পারবে না। তখনই তারা তাদের যে বাহিনী এবং সেই সঙ্গে সরাসরি প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন, তারা নেমে যায়। তারা নেমে গিয়ে বিভিন্ন ভোটারদেরকে বের করে দিয়ে মারধর করে তাড়িয়ে দিয়ে তাদের আশ্রয়ে সেই আওয়ামী লীগের যারা গুন্ডা সন্ত্রাসী তারা সেখানে সিল মারতে শুরু করে। এটা প্রায় এখন আমার এই আসনে প্রায় একশোটার মতো আসনে চলে গেছে। আমি সারা দেশ থেকে যে খবরগুলো পেয়েছি সেই খবরও প্রায় একই রকম। রাষ্ট্র রাষ্ট্রীয় যে আপনার প্রতিষ্ঠানগুলো রয়েছে যে আইন শৃঙ্খলা রক্ষা করে তাদের উপরে করেছে। সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে সেনাবাহিনীকে রেখে তার মূর্তির মতো রেখে দিয়ে, স্ট্যাচুর মতো রেখে দিয়ে এই কাজটা হচ্ছে, যেটা আলটিমেটলি সেনাবাহিনীর ইমেজও ক্ষতি করছে। আমি মনে করি এটা দেশের জন্য একটা বড় রকমের ক্ষতি হয়ে গেল, যে ক্ষতিটা পূরণ করা জাতির জন্য অত্যন্ত কঠিন হবে। আস্থাহীনতায় ভুগছে ভুগছে ভুগবে সবাই।
বিএনপি বয়কট সঞ্জয়ী হয়।
হ্যাঁ, এখন তো আর আসতে পারছে না, এখন ভোট কেন্দ্রে তো ভোট ভোটারদের যেতেই দিচ্ছে না, তাদের ভোট দিতেও দিচ্ছে না। ওইটা আওয়ামী লীগের লোকেরা না, প্রশাসনের সাহায্যে এটা হচ্ছে। আজকের নির্বাচন একটা নিষ্ঠুর প্রহসন, ক্রুয়েল মকারি গোটা জাতির সঙ্গে, এবং এই ধরনের নির্বাচন একটা জাতির জন্য অত্যন্ত ক্ষতিকর দীর্ঘকালীন দীর্ঘকালের জন্য, যেটা আমি আমরা মনে করি যে এটা একটা জাতীয় প্রচণ্ড রকমের ক্ষতি হয়ে গেল ভবিষ্যতের জন্য।
রাজনীতি জোয়ার ভাটা, কখনো জোয়ার আসবে, কখনো ভাটা আসবে। তাদের জোয়ার থেকে কেউ উল্লসিত হয়ে প্রতিপক্ষের উপর কোনো প্রকার বাড়াবাড়ি প্রতিহিংসা দেখাবেন না। এটা আমার বিশেষ ভাবে আমাদের নেত্রীর নির্দেশনা অনুযায়ী নেতা কর্মীদেরকে আমি আহ্বান জানাচ্ছি। এই বিজয় বিজয়ের আনন্দ নিজেরা ঘরোয়াভাবে উদযাপন করবেন, কেউ বাড়াবাড়ি করবেন না। এবং আমাদের যারা রাজনৈতিক প্রতিপক্ষ কারোর সঙ্গে খারাপ আচরণ করবেন না। আমি সবাইকে বলছি, কারো বাড়ি ঘরে গিয়ে যেন এই রাজনৈতিক রেষারেষির কোনো প্রতিক্রিয়া না হয়। আমি বিদ্বেষের রাজনীতি, প্রতিহিংসা রাজনীতি, প্রতিশোধের রাজনীতিতে আমি বিশ্বাস করি না।